কোথায় তুমি পাখিরাজ আমি যে তোমাকে এত করে ডাকছি আমারটাকে সারা দিচ্ছ না কেন দেখি তো পাখিরাজ সারা দিচ্ছে না কেন তাহলে অবশ্য পাখিরাজ বাগানি আছে আমার পাখিরাজ এখানেও নেই পাখিরাজ কোথায় তুমি পাখিরাজ আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে

না পাই প্রাণের পাখি মরিবো কে পাখিরা আমার সাথে কেন এমন করছো পাখিরা কেন তুমি আমার তাকে সারা দিচ্ছ না আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না পাখির পাখি রে তোরে বনে তোর খুঁজে নারী পাখি পাই তোকে যদি না পাই প্রাণের পাখি মরিবাখিরাজ আমার সাথে কোমল বনের মহারাজ পাখি তোর খুঁজে নাই পাখি পাখি না পাখি না মনিটর সাউন্ড একটু বাড়ান আর সাউন্ড একটু বাড়ান আমি খুঁজে বেড়াচ্ছিলাম পাখিনি তুমি কোথায় ছিলে পাখিনি ওগো পাখিরা আমি যে তোমাকে এত করে ডাকছিলাম কেন তুমি আমার ডাকি সারা দিছিলে না তাই পাখিরাজ ওগো পাখিনি তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না তা তুমি জানি পাখিনি তার আগে বলো তোমার মুখটা তো বলিনি কেন পাখিনি ওগো পাখিরাজ সাত দিন ধরে তুমি ছিলে না আরে সাত দিন তোমার পাখিনি যে কোনো কিছু হার করেনি তাই পাখিনি আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি পাখিরাজ যেভাবেই হোক তুমি তোমার পাখি পাখিনিকে কিছু হার এনে দাও না এই বলছ পাখিনি এই কোমল মাঝে কোন হার নেই বাখিনি এই কমল মাঝে আমি তোমাকে কি ভাবে হারিয়ে দেব পাখি কগো পাখিরাজ আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই আরও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে পাখিরি তুমি বোঝার চেষ্টা করো পাখিরি sebab kini কি

সেইখানে <tiny>, <tiny>, <tiny>,

হল দিলে ওগো পাখিরা পাখিরি কি হয়েছে তোমার পাখিরি ওগো পাখিরা আমাকে তুমি পাখিরি কি হল দিলে কেন পাখিরি আমি তোমাকে অনেকটাই ভালো আদর দিয়েছি পাখিরি পাখিরা তুমি যদি আমাকে ভালো আহার দাও পাখিনি তাহলে আমার সারা শরীর পিষে যন্ত্রণায় পুড়ে যাচ্ছে কেন পাখিনি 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 আমি তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি তুমি তো জানো পাখিনি আমি তোমাকে চালা বাজবো না পাখিনি আহ পাখি তুমি বাঁচাও পাখিরা পাখিনি পাখিনি আমি তোমাকে খারাপ কোনো হারিয়ে দেইনি পাখি আমি আমি তোমকে অনেক তাই ভালোবাসার দিয়েছি পাখি আমি তোমাকে ভালো করবো পাখি নি ওগো পাখীরা আমি আর পারছিনা কিনায়া খাইছে রে পাখিনি

ছেড়ে কোথা হাই রে পাখি নি হিরো কাছে এ রে হাই হাসিরাই কান হই তোর ছোটো আহার পাখি সেইখানে এ যাও চোখ পাখির তো পাখিরি আমি তোমাকে ভালো করবো পাখিরি আমি তোমাকে ভালো করব সেই কথা শু নিহ সেইখানে সেইখানে

পাখিনি বলো পাখিরা এখন তোমার কেমন লাগছে পাখিনি এখন যা আমার অনেকটাই ভালো লাগছে তাই ওগো পাখিনি আমার জনক ভয় হয়ে গিয়েছিল পাখিনি তুমি যে সেই ঈশ্বরের মাথার বনিক হয়ে গিয়েছিল পাখিনি তুমি তো জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি ওগো পাখিরাস তুমি কি জানো তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি তাই হে পাখিরাস আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি আমার যে বিশ্বাস হচ্ছে না পাখিরাস কেন পাখিনি তুমি অনেককে বেশি ভালোবাসো তাই না তাহলে কি আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে এ কি বর্ষা ভালোবাসা কখনো বোঝানো যায় না পাখি আমি তো ভালো ভালোবাসি আমার জীবনের চেয়ে বেশি ভালো পাখি নি ওগো পাখি তুমি হতে জানো না ভালোবাসা দেখানো যায় না কিন্তু বোঝানো যায় তাই ঠিক আছে পাখি নি তুমি যখন এত করে বলছো আমি তোমার ভালোবাসার প্রমাণ দেব পাখি নি বিশ্বাস হবে আমিও যে তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই পাখিরা ঠিক আছে তাই হবে আমি পাখি ভালোবাসি সত্যি বলছো সত্যি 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 জীবন যৌবন তোমায় পড়ব পাখি দা pa i okay. আবার তো বিশ্বাস হয়েছে পাখিনি আমি তোমাকে কতটুকু ভালোবাসি আমার বিশ্বাস হচ্ছে না তুমি আমাকে ভালোবাসার প্রমাণ দিতে বলেছো আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দিয়েছি তবে আমার বিশ্বাস হচ্ছে না পাখিনি তুমি কি আমার সাথে দুষ্টামি করছো পাখিরা তাহলে তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না পাখিনি বলো তবে তোমার জন্য কি করলে তুমি বিশ্বাস করবে পাখিনি তুমি শুধু তোমার ভালোবাসাটুকু আমাকে বোঝাও ঠিক আছে পাখিরি এবার যদি ভালোবাসা তোমাকে বুঝাতে না পারি তাহলে এখানে অনেকগুলো পাখিরাজ আছে তুমি তাদের হাত ধরে চলেও যেতে পারো তাই না এভাবে বলছে কেন পাখিরাজ পাখিরাজ আমার জন্য একজন তাই ঠিক আছে তারপরও আমি তোমাকে বুঝিয়ে দিব আমি তোমাকে কতটুকু ভালোবাসি বুঝিয়ে দাও পাখিরাজ

দিয়ে ওগো পাখি চলে যেও না ব্যথা দিয়ে ওগো পাখি চলে যেও না সারা মিষ্টি হাসি পাশি কত ভালোবাসি পাখির মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি তুমি আমার কালো পাখি তুমি আমার কালো পাখি রাইকে বলো না ব্যথা দিয়ে পাখি চলে যেও না ব্যথা দিয়ে ও পাখি চলে যেও না পুলিশকে মন কথা তোকে আমি দিব বেথা এ বলিসকে মন কথা পাখি তকে দিব ব্যথা মালা হয়ে তুলবি গলে মালা হয়ে তুলবি গলে ঝরতে দিব না পাখি চলে যেও না প্যাথাতি অপো পাছি তোলে দেও না কো মিষ্টি হাসি পাশি কত তো ভালো ভাশি মিষ্টি হাসি বাসি কত ভালোবাসি তুমি আমার কালো শসি তুমি আমার কালো শশী লাইকে বলো না ব্যথা দিয়ে অগ পাখি চলে যেও না ব্যথা দিয়ে অগো পাখি চলে যেও না

ਤੋਂ <muchas> ਪਲੀਆ